আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে।
সাদা কালো থেকে রঙিন পর্দা অভিনয় করেছেন অবিরত। অভিনয় দিয়ে সাধারণ থেকে হয়েছেন কিংবদন্তি। নায়ক থেকে উপাধি পেয়েছেন নায়করাজ। বলছি নায়ক রাজ রাজ্জাকের কথা। আজ ২৩ জানুয়ারি বাংলা চলচ্চিত্রের এই কিংবদন্তি অভিনেতার জন্মদিন। কখনো নীল আকাশের নিচে হেঁটেছেন রোমান্টিক নায়ক হয়ে, কখনো হাজির হয়েছেন পিতার বেশে, আবার কখনো হয়েছেন সংগ্রামী যোদ্ধা। ১৯৪২ সালের ২৩ জানুয়ারি কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেন রাজ্জাক। নায়ক রাজ নামে পরিচিত হলেও তার পারিবারিক নাম আব্দুর রাজ্জাক। ১৯৬৪ সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে চলে আসেন তিনি। রাজ্জাকের চলচ্চিত্রে অভিষেক ঘটে ১৩ নম্বর ফেকো ওস্তাগার লেন সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে। নায়ক হিসেবে তার আত্মপ্রকাশ হয় জহির রায়হানের বেহুলা চলচ্চিত্রে সুচন্দার বিপরীতে। এরপর থেকে একাধারে অভিনয়, প্রযোজনা ও পরিচালনার মাধ্যমে চলচ্চিত্রাঙ্গন দাপিয়ে বেরিয়েছেন তিনি। আগুন নিয়ে খেলা, নীল আকাশের নিচে, জীবন থেকে নেয়া, ওরা ১১ জন, আলোর মিছিল, ছুটির ঘণ্টা সহ মোট ৩০০টির বেশি বাংলা ও উর্দু ভাষায় চলচ্চিত্রে অভিনয় করেছেন রাজ্জাক। ১৯৯০ সাল পর্যন্ত বেশ দাপটের সঙ্গে ঢালিউডের সেরা নায়ক হয়ে অভিনয় করেন তিনি।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। নীল
পরিচালক হিসেবে রাজ্জাকের ঝুলিতে রয়েছে ১৬টি চলচ্চিত্র। তিনি গড়ে তোলেন রাজলক্ষ্মী প্রোডাকশন হাউস। প্রযোজক হিসেবে তার যাত্রা শুরু হয় রংবাজ সিনেমার মাধ্যমে। এরপর বেশ কিছু সিনেমা প্রযোজনাও করেছেন এই কিংবদন্তি। দেশের শিল্প সংস্কৃতিতে বিশেষ ভূমিকা রাখার স্বীকৃতি হিসেবে নায়করাজ ২০১৫ সালে স্বাধীনতা পদক পুরস্কারে ভূষিত হন। শ্রেষ্ঠ অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন মোট পাঁচবার। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পুরস্কার পান ২০১৩ সালে। এছাড়া বাচসাস পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন তিনি। ২০১৭ সালের ২১ আগস্ট সবাইকে শোকের সাগরে ভাসিয়ে ৭৫ বছর বয়সে পৃথিবীর মায়া ছেড়ে চলে যান ঢাকাই চলচ্চিত্রের এই অবিসংবাদিত রাজা। আজ নায়করাজ রাজ্জাকের ৮৩তম জন্মদিন। জন্মদিনে chattogram somoy-এর পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধা।
আমার মতো এত সুখী নয় তো।
নিউজ ডেস্ক, chattogram somoy।